Most welcome to this video. আজকে এই ভিডিওতে আমরা দেখব career aptitude test সম্পর্কে। Career aptitude test, হ্যাঁ, সংক্ষেপে আমরা বলছি ক্যাট, এই সম্পর্কে আমরা জানব। অর্থাৎ আপনার প্রফেশন আপনি কিভাবে বের করবেন তার 9টা ফিল্ড আছে। এই ফিল্ডগুলো ভালো করে দেখবেন, যেই ফিল্ডে আপনার ভালো লাগা থাকবে সেই ফিল্ড থেকেই কিন্তু আপনি প্রফেশন চুজ করবেন। তো প্রথমেই 1 নম্বর যে ফিল্ড আমরা দেখব সেটা হচ্ছে, আপনার হয়তো এরকম মনে হয়, খেয়াল করুন 1 নম্বর পয়েন্টে কি আছে, আপনার হয়তো মনে হয় যে I love coming up with new idea বা আইডিয়াস। অর্থাৎ আপনি হয়তো এমবিটিআই টেস্টে আমরা দেখেছিলাম এন, অর্থাৎ ইনটুইটিভ, ঠিক আছে, হয়তো আপনি আইডিয়া ম্যান বা আইডিয়া ওম্যান, আপনার নতুন নতুন আইডিয়া আসে। সেক্ষেত্রে আপনার কোন কোন ফিল্ডগুলো খুব ভালো হবে সেটা এখানে লেখা আছে। যেমন 1 নম্বর যদি বলি আমরা, সেটা হচ্ছে অ্যাডভার্টাইজিং। অ্যাডভার্টাইজিং একটা বড় ইন্ডাস্ট্রি, সেখানে অনেক কিছু আছে, creative agency, media agency, digital agency. হ্যাঁ, সেখানে ডিজিটাল মিডিয়াতে প্রচুর কাজ আছে এখন বর্তমানে। আবার মিডিয়া এজেন্সিতে ও প্রচুর কাজ রয়েছে। ক্রিয়েটিভ এজেন্সি, সেখানে ক্রিয়েটিভিটির ক্ষেত্রে কপি রাইটিং আছে, ক্রিয়েটিভ ডিরেক্টর, অনেক কিছু কাজ কিন্তু এই অ্যাডভার্টাইজিং ওয়ার্ল্ডে আছে। সুতরাং যদি আপনার নতুন নতুন আইডিয়া ভালো লাগে তাহলে আপনি অবশ্যই যাবেন কোথায়? অ্যাডভার্টাইজিং ফিল্ডে। এখান থেকে আপনি জার্নালিজমও করতে পারেন। তারপরে দ্বিতীয় হচ্ছে ফিল্ম মেকিং। আপনার যদি মনে হয় নতুন নতুন আইডিয়া আছে, আইডিয়েটিং পার্সোনালিটি আপনি, তাহলে কিন্তু আপনি রাইটার, প্রডিউসার, ডিরেক্টর, এই সাউন্ড আর্টিস্ট, হ্যাঁ, makeup artist, art director, digital artist, এইসব ফিল্ডে আপনি যেতে পারেন। এবং যদি আপনার মনে হয় যে আপনি বিজনেস করতে ভালোবাসেন, নতুন নতুন আইডিয়া আসে, তাহলে আপনি বিজনেস ফিল্ডেও যেতে পারেন, এন্টারপ্রেনারশিপেও যেতে পারেন। এন্টারপ্রেনারশিপের অনেকগুলো ভাগ আছে। মোটামুটি বুঝতেই পারলেন যে প্রথমে যদি আপনার মনে হয় নতুন নতুন আইডিয়া আপনার মাথাতে আসছে, তাহলে অবশ্যই আপনি এই তিনটে ফিল্ডে অবশ্যই যেতে পারেন। একটা বিজনেস, দুই ফিল্ম মেকিং, আর হচ্ছে অ্যাডভার্টাইজিং। এই তিনটে হচ্ছে প্রথম স্লাইড থেকে জানতে পারলাম। দ্বিতীয় হচ্ছে কি, অর্থাৎ আপনি নতুন নতুন আইডিয়া ভালোবাসেন। তারপরে আমরা জানবো কি দুই নম্বর কি দেখুন, I love creating something new. আপনি নতুন কিছু ক্রিয়েট করতে ভালোবাসেন, নতুন কিছু আইডিয়ার পরে বেশ না, আপনার নতুন নতুনত্বই ভালো লাগে সবসময়। তাহলে আপনি কি কি ফিল্ডে যাবেন? দেখুন এখানে রাইটিং আছে, আর্ট আছে, আর্ট, রাইটিং, তার মধ্যে ফাইন আর্টও আছে, ফাইন আর্টসও আছে, হ্যাঁ, তার সঙ্গে আপনার ফটোগ্রাফি আছে, তার সঙ্গে আপনার অ্যাক্টিংও আছে, তার সঙ্গে আপনার মিউজিকও আছে। এই সমস্ত পিডিএফ গুলো কিন্তু দেওয়া থাকছে, এদের সাব হেডিং গুলো বুঝে যাবেন। যেমন মিউজিক মানে মনে করবেন না শুধুমাত্র গান, কিন্তু যেমন মিউজিক কম্পোজার আছে, সং রাইটার আছে, মিউজিক প্রডিউসার থাকতে পারে, মিউজিক টিচার হতে পারে, সাউন্ড ইঞ্জিনিয়ারিং হতে পারে আপনার, হ্যাঁ, এরকম প্রচুর ফিল্ড কিন্তু আছে। যেই ফিল্ড আপনার ভাল লাগবে অবশ্যই গুগলে সার্চ করবেন, তার বিস্তারিত সম্পর্কে আপনি জানতে পারবেন। আপনার ডান্স করতে ভালো লাগলে কি কি প্রফেশন হতে পারে সেখান থেকে, কোরিওগ্রাফার থেকে ডান্স টিচার, অনলাইনে আপনি শেখাতেও পারেন, ফিজিক্যালিও শেখাতে পারেন, অথবা আপনার যেহেতু নতুনত্ব কিছু ভালো লাগে সেহেতু আপনি আর্কিটেক্টেও আসতে পারবেন, আর্কিটেকচারেও আসতে পারবেন। আর্কিটেকচারে মানে ডিজাইনিংয়েও আপনি আসতে পারেন। সুতরাং এই প্রফেশনগুলো আমাকে বুঝতে হবে। যদি আপনার নতুন নতুন আইডিয়া আসে তাহলে কি করবেন আগে বললাম, কিন্তু যদি আপনার মনে হয় যে আপনি সবসময় নতুন কিছু ক্রিয়েট করতে চান তাহলে এই ফিল্ডগুলো কিন্তু আপনার পক্ষে খুব ভালো। 3 নাম্বার, 2 নাম্বার হলো, 3 নাম্বার হচ্ছে কি, 3 নাম্বার আপনার হয়তো মনে হয় I love to make something beautiful, আপনি সুন্দর কিছু ক্রিয়েট করতে চান, অর্থাৎ আপনার একটা নান্দনিক ভ্যালু আছে, আপনার একটা সৌন্দর্য সম্পর্কে একটা ভালো লাগা আছে, ঠিক আছে, এটাকে আমরা বলছি কিন্তু এস্থেটিক্স, অর্থাৎ আপনি you want to create something beautiful, আপনি নতুন কিছু ক্রিয়েট করতে চান। সেই জন্যে নতুন যারা যারা কিছু ক্রিয়েট করতে চায় তাদের জন্য এই 3-4টে ফিল্ড কিন্তু খুব ভালো। একটা হচ্ছে ডিজাইন, একদম পিওর ডিজাইন। কি ডিজাইন? দেখুন এখানে অনেকগুলো ফিল্ড আছে, পিডিএফটা থেকে দেখে নেবেন। ইন্টেরিয়র ডিজাইন, ফ্যাশন ডিজাইন, তার অনেক ভাগ আছে। তবে কি গ্রাফিক ডিজাইন খুব চলছে আজকাল, হ্যাঁ, ইউআই ডিজাইন, হ্যাঁ, তারপরে কি ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন, এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়েব ডিজাইনিং। এগুলো আপনি করতেই পারেন, ডিজাইনিং সংক্রান্ত সবকিছু। আর কি অ্যানিমেশন, অ্যানিমেশনের প্রচুর এখন খুব ডিমান্ড, হাই ডিমান্ড, আপনি বুঝতেই পারছেন। ইলাস্ট্রেটর, অ্যাডোব ইলাস্ট্রেটর থেকে শেখা যায়, ইলাস্ট্রেটর বা বলতে পারেন আপনি কোডার, প্রোগ্রামার, হ্যাঁ, visual artist, cinematographer, film editor, story and script writer, এগুলো সব অ্যানিমেশনের ক্যাটাগরিতে পড়ছে। এবারেও আপনি গেমিং নিয়েও কিন্তু কাজ করতে পারেন, গেমিং ডেভেলপার, হ্যাঁ, game programmer, visual artist, অ্যানিমেটরস, গেমে কিন্তু বিশাল একটা বড় ফিল্ড রয়েছে, অ্যানিমেশনও রয়েছে এবং ডিজাইন তো রয়েছে। এগুলো কিন্তু এআই প্রুফই ধরতে পারেন, অর্থাৎ এআই এদের কিছু করতে পারবে না, কারণ এইগুলো লাগবেই। যতই এআই আপনার হেল্প করুক না কেন, কিন্তু মানুষের সাহায্য কিন্তু লাগবেই। তো এই হচ্ছে এই ফিল্ডগুলো। 3 নাম্বার। 4 নম্বর দেখবো আমরা। 4 নম্বর কি, যদি আপনার মনে হয় I love to influence people, আপনি লোককে ইনফ্লুয়েন্স করতে ভালোবাসেন, হ্যাঁ, লোককে ইনফ্লুয়েন্স করতে ভালোবাসেন, অর্থাৎ অন্যদেরকে প্রভাব বিস্তার, অন্যদের উপর প্রভাব বিস্তার করতে আপনার ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফিল্ডগুলো কি হবে, sales and marketing, education and teaching. এবং আর একটা ফিল্ডও আমরা যোগ করতে পারি এর সঙ্গে, ইনফ্লুয়েন্স অ্যান্ড মোটিভেশন। মোটিভেশনও কিন্তু আপনার পক্ষে মোটিভেশন ফিল্ড এবং ইনফ্লুয়েন্স মানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, এই যেমন ইউটিউবার, ইনস্টাগ্রামার, এগুলো আপনি হতে পারেন যদি আপনার মনে হয় লোককে আপনি ইনফ্লুয়েন্স করতে ভালোবাসেন। সেলস, প্রত্যেক কোম্পানির সেলস মার্কেটিং টিম আছে, আপনি ট্রেনিং নিলেই কিন্তু সেলসে জব পেয়ে যাবেন। মনে রাখবেন, সেলস মার্কেটিং যে জানে সে কিন্তু কখনোই বেকার থাকবে না, এটা চ্যালেঞ্জ থাকলো। যদি আপনি ভালো সেলসম্যান হন, যদি আপনি ভালো সেলস সম্পর্কে আইডিয়া থাকে, মার্কেটিং সম্পর্কে আইডিয়া থাকে পুরোপুরি অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, তাহলে আপনি কখনোই বেকার থাকতে পারেন না। আর education teaching all over India আপনি কমপ্লিট করতে পারেন। প্রচুর ফিল্ড আছে, primary, upper primary, secondary, higher secondary, প্রত্যেকটা ফিল্ডে। শুধুমাত্র মানে আমাদের রাজ্যের পরীক্ষার কথা ভাববেন না, সারা ভারতবর্ষে পরীক্ষা কিন্তু হয়। এবং যদি আপনার যথেষ্ট কোয়ালিফিকেশন থাকে, এবাদেও আপনি কলেজ সার্ভিস কমিশনেও বসতে পারেন নেট সেট কোয়ালিফাই করে। নেট সেট কোয়ালিফাই করে বসতে পারেন, সেটাও কিন্তু সারা ভারতবর্ষ জুড়েই আপনি কিন্তু নেট কোয়ালিফাই করা থাকলে আপনি চেষ্টা করতে পারবেন। সুতরাং এই একটা জায়গা রয়েছে। আর এদিকে সেলস অ্যান্ড মার্কেটিং, যদি আপনি ইনফ্লুয়েন্স করতে ভালোবাসেন, এবং সোশ্যাল মিডিয়াও কিন্তু একটা জায়গা, সোশ্যাল মিডিয়াও কিন্তু একটা জায়গা, সেটাতেও আপনি কিন্তু যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আপনার জায়গা। ওকে, তারপরে 4 নম্বর হয়ে গেল। 5 নম্বরে দেখবো আমরা, যদি আপনার মনে হয় যে না, আমি ওরকম, আমার নেচারটা হচ্ছে I love to help and care for people, helping people, ঠিক আছে, লোককে আমি সাহায্য করতে চাই, লোককে আমি সাহায্য করতে চাই। আপনার কি মনে হলো যে I love to help people, তাহলে আপনি লোককে সাহায্য করতে চাইলে তাহলে কি কি প্রফেশন হতে পারে? যখন মানুষের মানসিকতা হবে হেল্পিং অ্যান্ড কেয়ারিং, এরকম অনেকেই আছে, তাহলে তার জন্য প্রফেশন কিন্তু একটু আলাদা হবে। এক নম্বর হতে পারে কি হিউম্যান রিসোর্স, HR। বলেছিলাম আগে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট, প্রত্যেকটা কর্পোরেট অফিসেই কিন্তু এইচআর টিম আছে, এইচআর সেকশন আছে। তারা কি করে? তারা কোয়ালিটি ট্রেনিং দেয় মানুষদেরকে এবং কাদেরকে নিয়োগ করতে হবে, কারা কিভাবে কাজ করবে সেইগুলো ঠিক করে দেয়। সুতরাং রিক্রুটমেন্টে যেতে পারেন বা পারফরমেন্স ম্যানেজমেন্টে যেতে পারেন। এইভাবে এইচআর এর কিন্তু প্রচুর রোল আছে। হ্যাঁ, হিউম্যান রিসোর্স আপনি সার্চ করবেন এইচআর ইন কোম্পানি, বুঝতে পারবেন এইচআর রোল কি, what is the role of, গুগলে সার্চ করে ডিটেল জানতে পারবেন। দ্বিতীয় কি সাইকোলজি। সাইকোলজি কিন্তু বেসিক্যালি কি হয়, আপনি লোককে সাহায্য করছেন, সাইকোলজির দ্বারা কাউন্সেলিং করে সাহায্য করছেন। তাহলে ক্লিনিক্যাল সাইকোলজি হতে পারে, ইন্ডাস্ট্রিয়াল কাউন্সেলিং, হ্যাঁ, রিসার্চ, অনেক রকম হতে পারে। আপনি যে কোনো ভাবে সাইকোলজি নিয়েও কিন্তু আবারও এখন তো সবকিছু অনলাইন হয়ে গেছে, আপনি চাইলে ডিগ্রি অর্জন করতেই পারেন, হ্যাঁ, করে আপনি এগোতেই পারেন। আর যদি মনে হয় যে না, আমি এই না করে আমি সরাসরি সোশ্যাল ওয়ার্ক করব, সোশ্যাল ওয়ার্ক করলে আপনি যে কোনো এনজিওতে চাকরি করতে পারেন, এনজিওতে জব করতে পারেন। হ্যাঁ, তো সেখানে আপনি ফিল্ড ওয়ার্ক করতে পারেন এনজিওতে, রিসার্চ করতে পারেন, project management, entrepreneurship, fund raising, এই জন্য কিন্তু ডিগ্রি দরকার আপনাকে এনজিওতে কাজ করতে হলে। সুতরাং এই জায়গাগুলো কিন্তু আপনার জন্য খোলা, যদি আপনার মনে হয়। MSW বলে একটা ডিগ্রি আছে সম্ভবত, আর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে করাই, মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক। এগুলো করলে কিন্তু আপনি সোশ্যাল ওয়ার্কের পরে যে কোনো জায়গায় যে কোনো এনজিওতে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন এবং তার মাইনে একেবারে খারাপ না। সুতরাং এইগুলো ফলো করুন, যা বলছি এই জায়গাগুলো কিন্তু খারাপ নয়। যদি আপনার বয়স কম হয়ে থাকে আপনি অনেক কিছু ট্রাই করতে পারবেন, বেশি হলে কিন্তু তার জন্য আমি বলবো যে ঘরে বসে কি কি করা যায় পরবর্তীকালে। তাহলে হেল্পিং করতে চাইলে এইগুলো আপনি করতেই পারেন। তারপরে আমরা দেখলাম 5, তাই না? 6 দেখবো আমরা। 6 কি আছে? সরি, 6 কি আছে? 6 হচ্ছে, ওকে, 6 হয়তো আপনার মনে হলো না ওইরকম না, আমি I love working of my own, ঠিক আছে, আমি নিজের মতো করে কাজ করতে চাই, আমি নিজের মতো করে কাজ করতে চাই, গবেষণা করতে চাই, আমি নিজের মতো করে নেতৃত্ব দিতে চাই, এইরকম আর কি। আপনার ফিল্ড কি কি? রিসার্চ যেতে পারেন, সায়েন্টিফিক রিসার্চে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে, বায়োলজি নিয়ে পড়াশোনা করতে পারেন যদি আপনার সময় থাকে। হ্যাঁ, যদি আপনার এখন বয়স কম হয়, অথবা এগুলো থেকেও কিন্তু বড় বড় ফিল্ড আপনি বেরোতে পারেন। যেমন ফিজিক্স থেকে আপনি অ্যাস্ট্রোফিজিক্সে যেতে পারেন, হ্যাঁ, তারপরে আপনি কেমিস্ট্রি থেকে অনেক দূর যেতে পারেন, বায়োলজি থেকে অনেক দূর যেতে পারেন, এবং তার সঙ্গে বায়োটেকনোলজি নিয়েও কাজ করতে পারেন। জিন, জেনেটিক্স, অমুক তমুক, জেনেটিক ইঞ্জিনিয়ারিং খুব ডিমান্ড আছে এখন বায়োলজির এই জায়গাগুলো। এবং স্পোর্টস নিয়েও আপনি কিন্তু পড়াশোনা করতে পারেন, প্রফেশনাল প্লেয়ার হতে পারেন, কোচ হতে পারেন, জার্নালিস্ট হতে পারেন স্পোর্টস ফিল্ডে। যদি আপনার you want to work on your own, you want to work on your own, তাহলে কিন্তু নিজের মতো করে কাজ করতে চান, তাহলে কিন্তু এই ফিল্ডগুলো আপনার খারাপ না একেবারে। আপনি দেখবেন আপনার নেচার কিরকম, তার সঙ্গে কোন কোন ফিল্ড আপনার মিল আছে। এমন না যে শুধুমাত্র একটাই হবে। আপনার দেখা গেল 2 থেকে 3টে ফিল্ড ভাল লাগলো, সেই 2 থেকে 3টে ফিল্ডের যেসব প্রফেশন আছে সেগুলো আপনি অবশ্যই নিতে পারবেন। তারপরে আমরা যাব নেক্সট স্লাইডে। দেখুন 7, পয়েন্ট নাম্বার 7। এখানে কি আপনার যদি মনে হয়, 7 নম্বর পয়েন্ট, আপনার যদি মনে হয় কি I love thought, analysis and argument, আপনি হয়তো একটু চিন্তাশীল মানুষ, হ্যাঁ, চিন্তাশীল এবং একটু আর্গুমেন্ট করতে ভালোবাসেন, মানে তর্ক করতে ভালোবাসেন, আপনি একটু চিন্তাশীল, হ্যাঁ, ক্রিয়েটিভ, চিন্তাশীল এখানে ক্রিয়েটিভিটির ক্ষেত্রে আসছে, একটু ক্রিয়েটিভ মানুষ, চিন্তাশীল, হ্যাঁ, ক্রিয়েটিভ থিঙ্কিং, কিন্তু এটা ক্রিয়েটিভ থিঙ্কিং, এই থিঙ্কিং কিন্তু কি এমন ক্রিয়েটিভ থিঙ্কিং। তো ক্রিয়েটিভ থিঙ্কিং এবং আর্গুমেন্ট এবং একটু যুক্তিতর্ক দিতে ভালোবাসেন, কিন্তু আপনার মধ্যে একটা সৃষ্টিকারী সত্তা আছে, তাহলে কিন্তু আপনার অবশ্যই যদি দুটো জিনিস থাকে আপনি কিন্তু যাবেন কিসে, এক জার্নালিজম, দুই সোশ্যাল সায়েন্সেস অ্যান্ড হিউম্যানিটিস মানে আর্টসের সাবজেক্টে এবং সোশ্যাল সায়েন্সে, আর হচ্ছে এখানেও কিন্তু সোশ্যাল ওয়ার্ক আপনি অ্যাড করতে পারেন, এখানেও সোশ্যাল ওয়ার্কে আপনি যেতে পারেন। কি কি হতে পারে? একটা হচ্ছে জার্নালিজম, সেখানে ওয়েব জার্নালিজম আছে, টেলিভিশন জার্নালিজম আছে, প্রিন্ট জার্নালিজম আছে, প্রচুর reporter, editor, photographer, videographer, producer, এগুলো নিজে নিজেই চ্যানেল খুলে করতে পারেন অনলাইনে, অথবা কোনো একটা সংস্থাতে যোগদান করতে পারেন, ট্রেনিং হিসেবে কাজ করতে পারেন।
সোশ্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারেন, কি কি? Economics, politics, political science, sociology, anthropology, physiology, history, geography, anthropology, archaeology, literature, religious studies, linguistic, ভাষা শেখাতে পারেন, ইংলিশ, হ্যাঁ, বা বিদেশি ভাষা শেখাতে পারেন, আরো ক্লাসিক্যাল স্টাডিজ, এগুলো করতে পারেন। Social work basically based on litigation, মানে একটু ল বেসড প্রফেশনে যেতে পারেন। লিটিগেশন মানে উকিল হওয়া আর কি, ঠিক আছে? এর মধ্যে অনেক ভাগ আছে উকিলের, কি কি? ক্রিমিনাল সাইকোলজি, সিভিল ল, হ্যাঁ, এনভায়রনমেন্টাল ল, অনেক বিষয় আপনি এখানে স্পেশালাইজেশন করতে পারেন। এবং সাইবার সিকিউরিটি, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এরকম যদি আপনার মনে হয় যে আপনি একটু চিন্তাশীল মানুষ, থিঙ্কিং করতে পারেন, একটু অ্যানালাইসিস করতে পারেন এবং একটু আর্গুমেন্ট করতে পারেন, তাহলে আপনার কিন্তু এইগুলো বেশি ভালো দিক। তাহলে 7 নম্বর হলো। 8 নম্বর কি? 8 নম্বর মারাত্মক। যদি আপনার মনে হয় হাই আইকিউ, ঠিক আছে, আপনার আইকিউ খুব ভালো, আইকিউ খুব ভালো এবং আপনার লজিক্যাল, অ্যানালিটিক্যাল, ভালো করে মনে করে শুনবেন, লজিক্যাল, অ্যানালিটিক্যাল, এই ব্রেন আপনার খুব ভালো। আপনি খুব লজিক অ্যানালাইসিস করে একদম স্টেপ বাই স্টেপ আপনি কোনো জিনিসকে একদম বুঝতে পারেন এবং আপনার মানসিকতা হচ্ছে প্রবলেম সলভিং। আপনি যে কোনো প্রবলেম দিলে আপনার কিন্তু সলভ করতে পারবেন। দুটো জিনিস আপনার থাকতে হবে, একটা হচ্ছে critical thinking, critical thinking, critical thinking মানে কিন্তু এখানে লজিক্যাল থিঙ্কিং, আর দুই হচ্ছে অ্যানালিটিক্যাল স্কিল, অ্যানালাইসিস করার ক্ষমতা, একদম স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে করে অ্যানালাইসিস করতে পারেন, ঠিক আছে? এবং আপনার প্রবলেম সলভিং ক্ষমতা আছে, মানে কোনো জিনিসের সমস্যা এলে এটা কিন্তু সমাধান করার মতো ক্ষমতা আপনার আছে। তাহলে আপনি কিসে কিসে যাবেন বিস্তারিতভাবে দেওয়া আছে, পর পর দেখে নেবেন। এক, ইনফরমেশন টেকনোলজিতে যেতে পারেন, আইটির কত hardware, software, IT section, software development, হ্যাঁ, ডেটা সায়েন্স যেতে পারেন। ফাইন্যান্সে যেতে পারেন, ফাইন্যান্সের বড় ফিল্ড আছে ব্যাংকিং, স্টকস, ইনভেস্টমেন্ট, আপনি স্টক ব্রোকার হতে পারেন, অ্যাডভাইজার হতে পারেন স্টক মার্কেটে, অ্যাকাউন্ট্যান্ট হতে পারেন, অডিটর হতে পারেন, কর্পোরেট ফাইন্যান্স, ফাইন্যান্স নিয়ে অনেক কিছু জানার আছে। এবার তো ডেটা সায়েন্স স্পেশালি লেখা আছে, এগুলো নিয়ে যেতে পারেন, কারণ সব প্রবলেম সলভিং কোয়ালিটি। তারপরে আপনি ইঞ্জিনিয়ারিং করতে পারেন, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং একটা কিন্তু ভালো ফিল্ড হবে। সরি, ইঞ্জিনিয়ারিং কি কি? মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার, সবথেকে কম্পিউটার এখন চলছে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং চলছে, খুবই চলবে ভবিষ্যতেও। সিভিল ইঞ্জিনিয়ারও যথেষ্ট গুরুত্বপূর্ণ যদি আপনি পারেন। এইভাবে ইঞ্জিনিয়ারিং ফিল্ডও কিন্তু একটা ভালো ফিল্ড ভবিষ্যতে থাকবে, কারণ ইঞ্জিনিয়ার কিন্তু লাগবে। নতুন নতুন ব্রিজ তৈরি হবে, বাড়ির প্ল্যান তৈরি হবে, মেশিন তৈরি হবে, কম্পিউটারের সফটওয়্যার তৈরি হবে, এদের কিন্তু লাগবে সারা জীবন, ঠিক আছে, অবশ্যই লাগবে। এবার আপনি চাইলে কোনো জায়গায় চাকরি না করে স্বাধীনভাবেও কাজ করতে পারেন। আর কি মেডিসিন, আপনার যদি বয়স থাকে আপনি মেডিসিনেও যেতে পারেন। মেডিসিন মানে আপনি যে শুধুমাত্র ডাক্তার হবেন বয়স আছে এরকম না, আপনি নার্স হতে পারেন, আপনি বা ফিজিওথেরাপিস্ট হতে পারেন। হ্যাঁ, এই ফিল্ডে, মেডিসিন ফিল্ডেও কিন্তু আপনি যেতে পারেন এবং ওষুধের সম্পর্কে কাজকর্ম করতে পারেন এবং ডাক্তারিতেও যেতে পারেন যে কোনো বিষয়ে। সেটাও কিন্তু একটা প্রবলেম সলভিং স্কিল। মনে রাখবেন তিনটে জিনিস এখানে থাকতে হবে আপনার, একটা হচ্ছে লজিক্যাল, অ্যানালিটিক্যাল এবং প্রবলেম সলভিং, এইসব স্কিল থাকতে হবে। হ্যাঁ, critical thinking, problem solving skill থাকলেই কিন্তু আপনি যেতে পারবেন। হ্যাঁ, একদম খুব ইমোশনাল হোক লোকজন কিন্তু এখানে যেতে পারবেন না। এখানে খুব লজিক্যাল, আইকিউ বেসড ব্রেন খুব ভালো হতে হবে, তবেই কিন্তু এইসব জায়গায় প্রোগ্রেস করতে পারবেন। তারপরে আমরা দেখে নেব 8 হলো, এবার আমরা দেখে নেব লাস্ট 9 নম্বর পয়েন্ট কি, যে আপনি ওইসব পছন্দ করেন না, আপনি হাতে কলমে কাজ পছন্দ করেন, মানে শারীরিক খেটে কাজকর্ম পছন্দ করেন। তবে আপনি সেই মনে আছে এমবিটিআই টেস্ট দেখেছিলাম আমরা, সেন্সিং, এস বলেছিলাম সেন্সিং, সেন্সিং হচ্ছে ডুয়ার্স, আপনি হচ্ছে কর্মযোগী। তো কর্মযোগী হলে আপনি হসপিটালিটি ম্যানেজমেন্টে যেতে পারেন। হসপিটালিটি ম্যানেজমেন্ট মানে কিন্তু মনে করবেন না হসপিটাল, এটা আতিথেয়তা, অর্থাৎ আতিথেয়তামূলক যে কাজকর্ম আছে, যেমন আপনি হোটেল ম্যানেজমেন্ট পড়তে পারেন, সেলস মার্কেটিং, জেনারেল ম্যানেজার হিসেবে কাজ করতে পারেন, হোটেলের শেফ হতে পারেন, কিচেনের স্টাফ হতে পারেন, ফ্রন্ট লাইন অফিসের যে কোনো জায়গায় আপনি রিসেপশনিস্ট থেকে শুরু করে এইসব যে কোনো কাজ যেখানে মানুষের আতিথেয়তা দেখানোর ব্যাপার আছে সেই সব কাজ আপনি করতে পারেন। অথবা আপনি দ্বিতীয় ক্ষেত্রে শারীরিকভাবে বেশি সক্ষম, বেশি অ্যাক্টিভ, সেক্ষেত্রে আপনি পুলিশে যেতে পারেন। পুলিশের প্রচুর পরীক্ষা হয়, Indian navy, air force, army এগুলোতে যেতে পারেন। সুতরাং এইগুলো হচ্ছে ফিজিক্যালি বেশি অ্যাক্টিভ লোকেদের জন্য, এবং স্পোর্টসও কিন্তু, অ্যাডভেঞ্চার স্পোর্টসও কিন্তু আপনার জন্য আছে। আপনি অ্যাথলিট হতে পারেন। যদি মনে করেন না আমি এই ফিল্ড ভালো লাগে, শারীরিক অ্যাক্টিভ, তাহলে আপনি অ্যাডভেঞ্চার এডুকেশনে যেতে পারেন, কি হতে পারেন, আউটডোর ট্রেনার হতে পারেন, ট্রাভেল ব্লগার হতে পারেন। এখন তো দেখছেন প্রচুর লোকজন ঘুরতে ঘুরতে যাচ্ছে এবং ব্লগ দেখাচ্ছে, ভিডিও রেকর্ড করে ইউটিউবে দিচ্ছে এবং তাতে প্রচুর ইনকাম হচ্ছে, এবং প্রচুর লোক আছে। ট্রাভেলিং আপনার করতে পারেন সেগুলো সম্পর্কে জ্ঞান নিয়ে। হ্যাঁ, কর্পোরেট ট্রেনার হতে পারেন, বড় বড় কর্পোরেট জায়গাতে গিয়ে ট্রেনিং দিতে পারেন আপনার ক্যারিয়ার কাউন্সেলিং সম্পর্কে বা আপনার মোটিভেশন সম্পর্কে, যে কোনো বিষয় সম্পর্কে আপনি দিতে পারেন। কারণ যেহেতু আপনি অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাহলে অ্যাডভেঞ্চারাস লোকগুলো কিন্তু ফিজিক্যালি বেশি অ্যাক্টিভ হয়। এইরকম 9টা ফিল্ড আমরা দেখলাম। আপনি পিডিএফটা ভালো করে দেখে নেবেন, প্রত্যেকটাতে এভাবে লেখা আছে, সুন্দর করে পড়ে নেবেন। তাহলে প্রথমে কি দেখলাম যে 9টা ফিল্ড এবং তার মধ্যে প্রচুর প্রফেশন আছে। তাহলে আমি সংক্ষেপে বলি একবার, যদি আপনি নতুন কিছু আইডিয়া ভালো লাগে, আপনার ইনটিউটিভ হয়ে যান আপনি, তাহলে আপনার অ্যাডভার্টাইজিং, ফিল্ম মেকিং, এন্টারপ্রেনারশিপ এগুলো। 2 নম্বর কি? 2 নম্বর হচ্ছে যদি নতুন কিছু ক্রিয়েট করতে ভালোবাসেন, তাহলে আপনি রাইটিং, অ্যাক্টিং, ফটোগ্রাফি, তারপর হচ্ছে আর্ট, মিউজিক, ডান্স, আর্কিটেকচার, এগুলো আপনার জন্যে। যদি আপনার মনে হয় যে আপনি নতুন কিছু সুন্দর তৈরি করতে চান, খেয়াল রাখবেন এমফাসিসটা কিন্তু জোর দেওয়া আছে সৌন্দর্যের পরে। সৌন্দর্য আপনার সুন্দর ভালো লাগে আপনার সবকিছু, মানে এস্থেটিক্স, সৌন্দর্য বিদ্যা, নন্দন তত্ত্ব আপনার খুব ভালো লাগে, আপনি ডিজাইন, অ্যানিমেশন, গেমিং এসব দিকে যেতে পারেন। যদি আপনার ইনফ্লুয়েন্স করতে ভালো লাগে লোককে, লোককে একটুখানি মানে বোঝাতে ভালো লাগে, তাহলে আপনি টিচিং এ যেতে পারেন, এডুকেশন, সেলস, মার্কেটিং এবং মোটিভেশন এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সিংও যেতে পারেন। তারপরে 5 হচ্ছে কি, যদি আপনার ভালো লাগে লোককে সাহায্য করবেন, আপনি লোকের জন্য কেয়ারিং হন, খুব সাহায্য করেন, তাহলে আপনার অবশ্যই হিউম্যান রিসোর্সের দিকে যেতে হবে। পয়েন্টগুলো বারবার পড়বেন। সাইকোলজি খুব ভালো জায়গা, সোশ্যাল ওয়ার্ক, এনজিও খুব ভালো জায়গা। যদি আপনি ভালোবাসেন ওয়ার্কিং অন my own, আমি নিজের মতো কাজ করতে চাই, তাহলে রিসার্চ করুন, scientific research, physics, chemistry, biology নিয়ে পড়াশোনা করতে পারেন, বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করতে পারেন, স্পোর্টস নিয়েও পড়াশোনা করতে পারেন, বা স্পোর্টস ট্রাভেলিং, ব্লগার, অমুক তমুক এসব হতে পারেন, স্পোর্টস জার্নালিস্ট হতে পারেন। তারপরে আপনার মনে হয় যে আপনি খুব সৃজনশীল, ক্রিয়েটিভ লোক, আপনার যদি মনে হয় যে আপনি খুব ক্রিয়েটিভ লোক এবং একটু যুক্তিতর্ক আপনি জানেন, তাহলে আপনার জন্য জার্নালিজম, হ্যাঁ, এটা কিন্তু এখন একটা ব্রড একটা মানে পরিসরে কাজ হয় এবং সেখানে প্রচুর ভ্যাকান্সি রয়েছে, প্রচুর কাজের সুযোগ রয়েছে। এছাড়াও সোশ্যাল সায়েন্সেস, হিউম্যানিটিজ এইসব নিয়ে পড়াশোনা করতে পারেন, তার প্রচুর দিক রয়েছে। এবং সোশ্যাল ওয়ার্ক, হ্যাঁ, সেখানে কিন্তু এলএলবি, ল, কর্পোরেট ওয়ার্ল্ডে কিভাবে লর কাজে লাগানো যায় সেইগুলো, এবং এনজিও সব জায়গায় কাজ করতে পারেন।
তারপরে 8-এ কি আছে, যদি আপনি প্রবলেম সলভিং হন, লজিক্যাল মাইন্ড, যুক্তিতর্কের মন খুব মানে হাই আইকিউ হয় আপনার, আপনি খেয়াল করে দেখবেন যে আপনি সবকিছুকে logically step by step analysis করে ডেটা বেসড আপনি এগোতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য এবং আপনি কি যে কোনো প্রবলেম দিলে সলভ করে দিতে পারেন। হ্যাঁ, এরা কিন্তু প্রচুর বড় ফিল্ডে যেতে পারে। কি কি ফাইন্যান্স যেতে পারে, IT সেক্টরে যেতে পারে, ডেটা সায়েন্স বিশাল ব্যাপার, নেক্সটে বিশাল মানে গ্রোথ আছে এর, ইঞ্জিনিয়ারিং যেতে পারে, সমস্ত ইঞ্জিনিয়ারিং ফিল্ড এদের জন্য, মেডিসিনেও যেতে পারে এরা। তো যাই হোক, তারপরে 9 নম্বরে লাস্টে আসবো আমরা, যে আমি হ্যান্ডস অন মানে হাতে হাত লাগিয়ে ফিজিক্যালি অ্যাক্টিভ হয়ে কাজ করতে চাই, মানে ডুয়ার, আপনি কর্মযোগী, তার জন্য আপনার হসপিটালিটি ম্যানেজমেন্ট, যে কোনো জায়গায় আতিথেয়তামূলক যেসব কাজ আছে, হোটেল ম্যানেজমেন্ট থেকে শুরু করে সেলস, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফ্রন্টলাইন, যে কোনো জায়গায় জেনারেল ম্যানেজমেন্ট, এইগুলো। এবার তো arm force, police, army, air force, navy, হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্টের যা পরীক্ষা আপনি দিতে পারেন এইসব ব্যাপারে। এবারেও অ্যাডভেঞ্চার স্পোর্টসে যেতে পারেন, ট্রাভেল ব্লগার হতে পারেন, ট্রাভেলিং করতে পারেন, হ্যাঁ, অ্যাডভেঞ্চার এডুকেশন দিতে পারেন, আচ্ছা কর্পোরেট ট্রেনার হিসাবেও কাজ করতে পারেন। মানে আপনি অ্যাডভেঞ্চার ভালোবাসেন, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে চান, তো এইগুলো হচ্ছে এই career aptitude test. আশা করি এই পিডিএফটা একটু দেখবেন, আপনারা কনফিউজ হবেন না। এমবিটিআই একটা আমরা করেছিলাম, সেটা থেকেও কিছু বেরোলো আমাদের, এখান থেকেও আমরা নিজেকে আরো বুঝতে পারলাম যে আমরা কোন দিকে যোগ্য। সবগুলো মিলিয়ে মিলিয়ে দেখবেন, দেখে দেখে যেই দিকটা, যেই টেস্টটা আপনার ভালো লাগে, যেই যেই কোয়ালিটিগুলো, আপনি না প্রচুর প্রফেশন সম্পর্কে জানতে পারছেন এবং জানতে পারবেন, ঠান্ডা মাথায় দেখবেন এগুলো। এবং একই রকম ভাবে এই career aptitude test থেকেও কিন্তু আপনার কিছু কম্বিনেশন বেরোবে। আপনার হয়তো এমন হলো যে আপনার ভালো লাগে 2 নাম্বার পয়েন্ট, 5 নাম্বার পয়েন্ট আর 6 নাম্বার পয়েন্ট, এর প্রফেশন গুলো কিন্তু আপনি বেছে নিতে পারেন এই ধরনের প্রফেশনকে। এইভাবে আপনি ঠিক করবেন। Thank you for watching this video. পরের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ সেখানে অন্য একটি টেস্ট নিয়ে বলা রয়েছে আর এর সঙ্গে পিডিএফটা রয়েছে, দেখে নেবেন। Thank you for watching this video.